বাবা মাকে আপনারা কেউ কষ্ট দিবেন না কখনো।
একদমই
যার বাবা মা নাই আসলে সে আসলে বুঝতে পারে বাবা মা কতটা ইম্পর্টেন্ট। তো যাদের বাবা মা আছে আমরা আশা করবো তাদেরকে কেউ কষ্ট দিব না।
একদমই।
শিবলি, তোমাকেও আমি এখনো গিভ আপ করিনি। সো তুমি যদি আবার আগের মতো করে আমাদের কাছে চলে আসো।
হুম হুম নিশ্চয়ই আসবে। শিবলি ভাই শুনছেন, আমরা একটু চিঠিটা পড়ে ফেলি দ্রুত, আমাদের হাতে একদম।
সবাইকে চিঠি লিখে ফেলছে।
জি বাবু ভাই, তোমাকে জানাতে কাকে লিখেছেন দ্রুত, আমাদের হাতে।
না, আমি নিজেকেই লিখছি আসলে।
জি জি প্লিজ।
ভালো কাজের সঙ্গে যুক্ত থাকি, সুস্থ চিন্তা করি, আর দেশটাকে সত্যিকার অর্থেই ভালোবাসি।
ধন্যবাদ। নাবিলা আপা।
আমার হচ্ছে সকল ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে, ভালোবাসা
হুম হুম
তুমি লিখে ফেলো, আমি লিখতে পারবো না।
দিয়েছিলেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আশা করি সারা জীবন দিয়ে যাবেন। ভালোবাসা অবিরাম।
ভালোবাসা ম্যাডাম। শাহের শাকিল ভাই।
আমি আমার ছোট ভাইকে লিখেছি, আমার আপন ছোট ভাই, আমার মানে অসম্ভব প্রিয় একটা মানুষ।
হুম
তো আমি ওকে লিখেছি যে, আমার প্রিয় ছোট ভাই মঞ্জুরুল শিবলি, তোমার একটা প্রকাশিত বইতে তুমি আমাকে উৎসর্গ করে বলেছিলে আমি কাউকে না বলতে পারি না, এজন্য আমার নাম দেয়া হয়েছে না মানুষ। সে আমার নাম দিয়েছিল না মানুষ, এবং সে বলেছিল যে আমি হচ্ছি অদম্য এবং আমি কোনো কিছু গিভ আপ করি না।
আচ্ছা।
শিবলি, তোমাকেও আমি এখনো গিভ আপ করিনি, সো তুমি যদি আবার আগের মতো করে আমাদের কাছে চলে আসো।
হুম হুম নিশ্চয়ই আসবে। শিবলি ভাই শুনছেন। রায়হান রাফি ভাই, একদমই সময় নেই, পরীক্ষার খাতার মতো শেষ সময়ের লেখা, একদমই নেই, সময় নাই।
আর এক মিনিট
আমি সবার লাস্টে পাইছি, বলবো?
শেষ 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 শেষ। জি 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 জি
আমি খুব তাড়াতাড়ি করে লিখছি।
স্যার, খাতা দেন।
আমি লিখছি আমার মাকে উদ্দেশ্য করে লিখছি, কারণ আমি মাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ মা
মা, তোমাকে অনেক ভালোবাসি। আর একটা কথা আমি লিখছি, এটা সবার উদ্দেশ্যে, যে বাবা মাকে আপনারা কেউ কষ্ট দিবেন না কখনো।
একদমই
যার বাবা মা নাই আসলে সে আসলে বুঝতে পারে বাবা মা কতটা ইম্পর্টেন্ট। তো যাদের বাবা মা আছে আমরা আশা করবো তাদেরকে কেউ কষ্ট দিব না আমরা।
একদমই। জি, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই আয়োজনে আসার জন্য, কৃতজ্ঞতা এবং ভালোবাসা এবং শুভকামনা অনেক।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, Are You ফেমাসের আয়োজনে যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং বাংলাদেশের সাথে থাকবেন, বাংলাদেশের Cinema দেখবেন। আপনারা বাংলাদেশের Cinema দেখলে বাংলাদেশ এগিয়ে যাবে এবং তাতে আমাদের লাভ, বাংলাদেশ আমাদের।